নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আবার চলে আসছি একটি ব্লগ ভিডিও নিয়ে, সেটা রান্নার ভিডিও নয়। তাই আমার মেয়ে গিয়েছিল সেখানে, আমি যাইনি। গড়িয়াহাট পুজোর আগে তো সবাই গড়িয়াহাট এসব জায়গায় ভিড়ভাট্টাটা বেশি হয়, কারণ পুজোর আগে সবাই সেখানে গিয়ে কেনাকাটা করে। তাই ওরাও কয়েকজন মিলে গিয়েছিল, যদিও বেশি একটা কিছু কিনে নি, তাই কিছু ভিডিও শেয়ার করেছে আমাকে, আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে খুব সুন্দর সুন্দর গোপালের ড্রেস পাওয়া যাচ্ছিল, বিভিন্ন সাইজের, ছোটোর থেকে বড় সব সাইজের ড্রেস পাওয়া যাচ্ছিল। তার সাথে শোয়ার বিছানা, মশারির থেকে আরম্ভ করে সবই ছিল। তাই ওরা সবাই গোপালের জন্য একটা একটা করে ড্রেস কিনে নিল। মার্কেটেই পুজো হচ্ছিল, তাই পুজোর মূর্তি সাজাচ্ছে, তাই সেটাও কিছু দেখালাম। খুব সুন্দর সুন্দর ব্লাউজ ছিল, তাই ওরা তো সেগুলো কিনে নি, আর এমনি দেখেছে অল্প।
এটা আবার দেখেন নিউ টাউন মেলা, সেগুলো ওরা একদিনে যায়নি, দুদিনে গিয়েছিল, তাই সবগুলোকে মিলিয়ে একটা ব্লগ বানিয়ে নিলাম। নিউ টাউন মেলা বসেছিল, খুব সুন্দর সব ধরনের জিনিসপত্র ছিল সেখানেও বলল। একই জায়গায় কাপড় জামা থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া সব ভ্যারাইটিস জিনিস ছিল। সেটা আবার হাতিবাগানের কিছু ভিডিও। হাতিবাগানেও খুব সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। আর সেখানে নাকি কানের নাক এই ধরনের জিনিসগুলো, কানের এই জিনিসটা খুব ভালো পাওয়া যায় সেখানে, খুব কমের মধ্যে ভালো ভালো পাওয়া যায়। হাতিবাগান, গড়িয়াহাট এইসব জায়গায় দুর্গাপূজার আগে প্রচুর ভিড় হয়, সেখানে সব লোকজনই যায় পূজার কেনাকাটা করতে বা কিছু। যেখানে অল্প কমের মধ্যে পাবে লোক তো সেখানেই যাবে। সেখানে মার্কেটের পাশেই ছিল বাজার কলকাতা, কিন্তু ওরা বাজার কলকাতার ভিতরে যায়নি। তাই আজ তিনটি জায়গা মিলিয়ে একটা ছোট ভিডিও বানালাম। তাই আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। তাই আবার আসব অন্য একটা ভিডিও নিয়ে।